নামি দামি ব্র্যান্ডের টমেটো সসের থেকে নিজের হাতে বানানো টমেটো সস অনেক অনেক স্বাস্থ্যকর। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাই দয়, আমি রুমনা, আপনারা দেখছেন RS Cooking। আর আজকের রেসিপি সংরক্ষণ পদ্ধতিতে হাতে বানানো টমেটো সস। আর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন লাল টসটসে টমেটো নিয়ে নিচ্ছি 2 কেজির মতো। টমেটোগুলো ভালোভাবে আমি ফ্রেশিং করে নিচ্ছি। অবশ্যই এরকম টসটসে লাল টমেটো হলে সেটার কালারটাও বেশি ভালো হবে। টমেটোগুলো এভাবে আমি গোল করে কেটে নিচ্ছি। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। চারটা শুকনো মরিচ এবং দিচ্ছি এলাচ, দারচিনি, সেই সাথে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুইপ করে কেটে এবং সামান্য আদা দিয়ে দিলাম। এইগুলো উপকরণ দিয়ে কিছুক্ষণ আমি জাল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, প্রায় গলে যাওয়ার মতো হয়ে গেছে। সো বন্ধুরা, এখানে আপনারা ডাল ঘুটনি দিয়ে এটা গুটিয়ে নিতে পারেন, তাছাড়া ব্লেন্ডার দিয়েও নিতে পারেন ব্লেন্ড করে। আর আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলাম। এ পর্যায়ে আমি একটু ছাঁকুনি দিয়ে সেঁকে নিতে হবে, যে কারণে আমি এখানে নেট নিয়ে নিলাম। নেট দিয়ে এভাবে সেঁকে নিতে হবে, অবশ্যই আপনারা ছাঁকুনি দিয়ে সেঁকে নিতে পারবেন। বন্ধুরা, আমি এটাকে ঢেলে দিলাম। এখন জাস্ট হাত দিয়ে চিপে এটাকে আমি একটু নেব সেঁকে। আর এখানে এভাবে সেঁকে নিলে কি হয় জানেন, এটার যে স্কিনটা বা বিচিগুলো এগুলো আলাদা থাকবে। সেক্ষেত্রে এই সুবিধাটা অবশ্যই অবশ্যই অবলম্বন করবেন। প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে সেঁকে নেওয়া হয়ে গেছে একদম পারফেক্টলি। অবশ্যই অনেক সুন্দরভাবে এটা কিন্তু করে নিলাম। আর আপনারাও কিন্তু এটা করতে পারবেন খুব সিম্পলভাবে। একটু জাস্ট নেড়ে চেড়ে নিলাম চামচ দিয়ে দেখার জন্য। আশা করি এ পর্যন্ত বুঝতে কোনো রকমের অসুবিধা হয়নি, নতুনদের জন্য অনেকটা অনেকটা উপকারে আসবে। সো বন্ধুরা, এখন আমি দেখতে পাচ্ছেন পরবর্তী ধাপে কি করে নিলাম। একটি ননস্টিক কুকিং বসিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি সেই মিশ্রণটি, টমেটোর মিশ্রণটি দিয়ে একদম মিডিয়াম আছে এটাকে চুলাটা ধরিয়ে নিতে হবে। আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা দিতে পারেন, আপনারা যেভাবে মিষ্টিটা পছন্দ করেন। সো বন্ধুরা, এখানে নিয়ে নিলাম ভিনেগার এবং 1 চা চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। ভিনেগারটা দিলে কিন্তু সংরক্ষণ পদ্ধতিতে অনেক দিন রেখে খেতে পারবেন। আর ভিনেগারের সাথেই আমি কিন্তু কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিশ্রণ করে নিলাম। কিছুক্ষণ কুক করে নিচ্ছি। চিনি দেওয়ার পরে চিনি দিয়ে এভাবে জাস্ট একটু নেড়েচেড়ে নিতে হবে অনবরত। যে কোনো রেসিপি বা যে কোনো কিছু তৈরির ক্ষেত্রে আপনি একটু সময় নিয়ে রান্না করবেন, সেক্ষেত্রে আপনারটা সবথেকে বেস্ট হবে। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে কিন্তু সেই ভিনেগার এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণটি। এই মিশ্রণ দিয়ে জাস্ট একটু নেড়েচেড়ে নিতে হবে। আর অবশেষে অবশ্যই একটু লবণ দিবেন, লবণ দিলে কিন্তু ভালো লাগবে। আর এই উপকরণগুলো দেওয়ার পরে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। যখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এখন কিন্তু জাস্ট একদম ঘন হয়ে আসবে কিছুক্ষণের মধ্যেই। সেই সাথে এটা কিন্তু দোকানের স্টাইলকে হার মানাবে, এত এত সুস্বাদু হবে এবং এত টেস্ট হবে। বাচ্চাদের কিন্তু অনেক অনেক সস পছন্দ, সেক্ষেত্রে আপনারা বাসায় বসে এভাবে তৈরি করবেন, নতুন মায়েদের জন্য অনেক উপকারী হবে যদি আমার ভিডিওটা আপনারা দেখে থাকেন। সো বন্ধুরা, এটা কিন্তু একদম হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। জাস্ট একটি বোতলে আমি ঢেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ভীষণ ভীষণ ইন্টারেস্টিং। অবশ্যই এটা কিন্তু তৈরি করতে একদমই ভুলবেন না বন্ধুরা, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে। আর যখনই মনে করবেন যে একটু বেশি থেকে গেছে, তখন আবারও দ্বিতীয়বারের মতো সেকে তারপর আপনি বোতলে ঢেলে নিতে পারেন। সেই সাথে আজকের রেসিপিটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন এবং এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার সাথে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।